জল আবার আসি ফিরে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, বিদায় করো মাগো জননী। মা আবার যেন ফিরে আসি, বিদায় করো মাগো জননী, আবার যেন ফিরে আসি। বিদায় মা, বিদায়। মা গো, অমন করে আর কেঁদো না গো, অমন করে আর কেঁদো না। তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, আবার যেন আসি মাগো তোমার ওই কোলে। হে মা, তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, আবার যেন আসি মাগো তোমার ওই কোলে। আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে, বিদায় করো মাগো জননী। মা হাসি মুখে বিদায় করো গো, হাসি মুখে বিদায় করো, আবার যেন ফিরে আসি।
না লখাই না,
বিদায় করো মাগো জননী, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা।
ওরে যেও না যে না লখাই, লখাই বিবাহ করিতে রে, ভয় প্রাণ মন কাঁদে।
মা,
আরে লখাই আমাকে ছেড়ে যাস রে বিবাহ করতে রে। ওরে যেও না যেও না লখা, লখাই বিবাহ করিতে রে ভয় প্রাণ কাঁদে।
কেঁদো না গো মা, আর তুমি কেঁদো না।
লখাই রে, লখাই রে, তোর ছয় পুত্র ছিল আমার,
মা গো,
আমার ছয় সদা বড় রে।
কেঁদো না গো মা, অমন করে তুমি কেঁদো না।
ওরে একে দুয়ে সবাই লাখা, ওরে ছেড়ে গেল চলে রে ভয়ে। ওরে লখাই রে, এক দুই করে ছয় সন্তানকে আমি সচে বিবাহ দিয়েছিলাম, তারা সবাই আমাকে ছেড়ে চলে গেছে। তোর যদি বিবাহ হয়, তোর যদি কিছু হয়, আমি কি নিয়ে বাঁচবো রে?
মা, অমন অশুভ কথা বলতে নেই গো, বলতে নেই।
লখাই, আমি কিছুতেই তোকে বিদায় দেবো না। চল, তোর পিতা আসার পূর্বে আমি আমি তোকে তোকে আমার আঁচলে।
বেশ।
সনকা, বাহ বাহ সনকা বাহ, এই শুভদিনে শুভক্ষণে লখাইকে বিদায় না করে চোখের জল ফেলো সনকা।
হ্যাঁ গো।
কিন্তু এ কি তোমার অজানা যে মা বাবার চোখেরই জল সন্তানের অমঙ্গল ডেকে আনে? সনকা, তুমি কি তোমার পুত্রের অমঙ্গল চাইছো?
না গো না,
তবে এই শুভদিনে তুমি ফেলছো কেন চোখের জল?
আমি কেন ফেলছি তুমি কি জানো না গো?
সনকা,
গো, আমার একমাত্র সন্তান আমার লখাই। হ্যাঁ গো, এই পৃথিবীতে সকল মাকে জিজ্ঞেস করে দেখো তো, কথাই বলেছে যার সন্তানকে কুমিরে খায় থেকে ঢেকে দেখে হয় ভয়। আমি শুনেছি আমার লখাইয়ের বিবাহ হলে তার হবে মৃত্যু। হ্যাঁ গো, আমি মা হয়ে আমি মা হয়ে আমার সন্তানকে আমি মৃত্যুর মুখে ঠেলে দেবো, তুমি কি করে ভাবলে বলো?
সনকা, সনকা, তুমি কেন বুঝতে পারছো না সনকা? যেই পুত্রবধূ আমি বরণ করে এসেছি, মরা গাছে স্পর্শ করলে সে মরা গাছে ফুল ফোটায়, আর তুমি তুমি ব্যথায় ভয় পাচ্ছ সনকা। ওই সাঁওতালি পর্বতে পুত্র পুত্রবধূকে রাখবো বলেই নিশ্চিদ্র লৌহ বাসর ঘর নির্মাণ করেছি, এতেও তোমার ভয়?
আমি তোমার প্রতি বিশ্বাস করতে পারছি না। কেন জানো? এর পূর্বে তুমি ছয়টি সন্তানের সময় বলেছিলে, কিন্তু অবশেষে কি হলো তুমি জানো গো?
সনকা,
আমার লখাইয়ের আজকের দিনে বিবাহ। এই বিবাহ দিনে আমার এক এক করে ছয়টা বধুমা কি বলে আমাকে,
সনকা,
আমাকে আমার বধুমারা কি বলে জানো গো? ও মা, মা গো, আচ্ছা আমার দাদু ভাইয়ের বিয়ে, আমরা আমরা কি আনন্দ করতে পাবো না?
আহ সনকা, চোখের জল মুছো সনকা।
এই বাক্য শুনে আমার এখানে লাগছে গো। তুমি জানো আমি তাদের আগে আমি আমার শঙ্খ সদর পরিধান করে রয়েছি বৃদ্ধ অবস্থায়। আমার এক এক করে ছয় ছয়টি পুত্র বধূ তারা বিধবা।
এর দায়ী কিন্তু সনকা আমি নয়, এর দায়ী হচ্ছে একমাত্র তুমি।
আমি
সেদিন যদি ওই কুচক্রী মনসার ঘট বাড়ি তুমি না নিয়ে আসতে আমার এই রাজপ্রাসাদে, ছয় ছয়টি সন্তান আমার বুক থেকে তারা দূরে চলে যেত না।
ওগো ওগো যদি আমি ভুল করেছি, আমার আমার ভুলের সংশোধন তুমি করবে করবে তুমি রাখবে তুমি আজকের দিন আমার কথা?
কি বলতে চাও সনকা? বলো সনকা।
বলো, আমি যদি তোমার কাছে কিছু চাই আমার লখাইয়ের জন্য, আমার চম্পকবাসের জন্য, তুমি বলো আমাকে দেবে?
বেশ, বলে দেখো সনকা, এমন কি চাও তুমি?
ওগো, আমি তোমার কাছে সারাটা জীবনে কিছু চাইবো না।
বলো কি চাও?
আজকের দিনে আমি আমার লখাইয়ের জন্য আমি তোমার দুই চরণ ধরে বলি, তুমি আজকের দিনে সকল ভুলে তুমি ওই দেবী মনসার চরণে পুষ্প জল।
কি? সনকা, ছি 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 সনকা, তুমি কাকে দেবী বলছো সনকা? যে অনায়াসে মানুষের প্রাণ কেড়ে নেয় তাকে তুমি দেবী বলছো? ছি সনকা ছি, আমার ভাবতে অবাক লাগে সনকা। এই কথা যে আমার শোনাও পাপ। তুমি কাকে দেবী বলছো সনকা? সে যদি দেবী হতো পারতো না, পারতো না তোমার কল শূন্য করে দিয়ে ছয় ছয়টি সন্তানকে কেড়ে নিতে। দেবী কখনো কারোর সন্তান কেড়ে নেয় না।